বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম হুড়মুড়িয়ে এইবার বাড়তে শুরু করেছে। আর অন্যদিকে ইউপির চাষি ভাইরা এই অবস্থায়, ইউপির আলু ব্যবসায়িক ভাইরা এই অবস্থায় ইউপির কোঠার আলুকে নিয়ে অনেকটাই বিরক্ত বোধ করছে, ব্যস্ত ভোগী অসুবিধার মধ্যে পড়তেও দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে আলুর বনের দাম, চাষি ভাইদের ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কত টাকা বস্তাপতি এই সময়ে বের হচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। গত কয়েকদিন আগে ইউপিতে প্রখর পরিমাণে তাপমাত্রা বৃদ্ধি হওয়ার কারণে যে সমস্ত চাষি ভাইদের ঘরে কোঠার আলু ছিল সেই সমস্ত আলুগুলি যখন বিভিন্ন মান্ডিতে বিক্রি করার জন্য নিয়ে আসা হচ্ছিল, সেই সমস্ত আলুগুলি গ্রাহকরা ক্রয় করার একদিন পরেই কিন্তু থ্যাসরা বা লুজ হয়ে পড়ছিল। আর যার জন্যই বিভিন্ন ব্যবসায়িক ভাইরা এই কোঠার আলু নিয়ে এই অবস্থায় ইউপির আজাদপুর মান্ডি এছাড়া অন্য সকল মান্ডি হিসাবে কিন্তু অনেকটাই বিরক্তের মধ্যে রয়েছে। এছাড়া মান্ডির ব্যবসায়িক ভাইরা মনে করছে যে আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু কোল্ড স্টোরের দিকে সমস্ত ব্যবসায়িক ভাইরা আলু নেওয়ার জন্য চাহিদা বৃদ্ধি করবে। এটা গেল ইউপির আলুর বিষয়বস্তু। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম যেমন বেড়েছে সেই রকমভাবে চাষি ভাইদের বন্ডেড আলুর দাম ছেড়ে উঠেছে। প্রথমতভাবে আমরা যদি পশ্চিমবঙ্গের ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে যে মাথা ভাঙায় পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম বস্তাপ্রতি পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা বেড়ে উঠে পাঁচশো টাকা প্যাকেট লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমান জেলার দিকে দৃষ্টিপাত করলে রেডি আলুর দাম দশ টাকা চেড়ে উঠে সাতশো পঞ্চাশ টাকা লক্ষ্য করেছে। সুদর্শনপুর ইউনিটে রেডি আলুর দাম এক ধাক্কায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বেড়ে ওঠে সাতশো কুড়ি থেকে সাতশো ষাট টাকা শোনা যাচ্ছে। এমতো অবস্থায় আমরা যদি উত্তরবঙ্গের ধূপগুড়ি ইউনিটের দিকে দৃষ্টিপাত করি পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এক ধাক্কায় বস্তা প্রতি পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা চেড়ে ওঠে চারশো পঁচাত্তর থেকে পাঁচশো টাকা শোনা যাচ্ছে। পণ্ডিতবাগে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম পঁচিশ থেকে পনেরো টাকা বৃদ্ধি পেয়ে চারশো আশি থেকে চারশো নব্বই টাকা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম দশ থেকে পঁচিশ টাকা চেড়ে ওঠে চারশো আশি থেকে পাঁচশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া রেডি আলুর দাম দশ ঘাটাতে কুড়ি টাকা চেড়ে ওঠে সাতশো পঁচাত্তর টাকা আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়িতে এক ধাক্কায় রেডি আলুর দাম পঁচিশ থেকে চল্লিশ টাকা বেড়ে উঠে সাতশো চারশো আশি থেকে পাঁচশো টাকা শোনা যাচ্ছে। সর্বশেষ ম্যাচ হিসেবে রেডি আলুর দাম চক দেখিতে দশ টাকা বেড়ে সাতশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া কোতুলপুর ইউনিটে রেডি আলুর দাম পনেরো থেকে কুড়ি টাকা চেড়ে ওঠে ছশো কুড়ি থেকে ছশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। কোচবিহারের রেডি আলুর দাম পঁচিশ থেকে পনেরো টাকা বেড়ে ওঠে পাঁচশো টাকা শোনা যাচ্ছে।
এছাড়া রেডি আলুর দাম আটপাড়াতে কুড়ি টাকা বেড়ে ওঠে সাতশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। কানাডাতে কুড়ি টাকা বৃদ্ধি পেয়ে সাতশো আশি টাকায় পরিলক্ষিত হচ্ছে। এবার যদি আমরা চাষি ভাইদের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে সুদর্শনপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম বস্তা প্রতি কুড়ি টাকা কুড়ি টাকা চেড়ে ওঠে চারশো আশি থেকে পাঁচশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। সিঙ্গুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা শোনা যাচ্ছে। এই অবস্থায় পশ্চিমবঙ্গের দশ ঘড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম এক ধাক্কায় চেড়ে উঠেছে চাষি ভাইদের জন্য পঞ্চাশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম পাঁচশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। চকদেহিতে আলুর বন্ডের দাম পাঁচশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। চমকাতে রেডি আলুর বন্ডের আলুর দাম কাছাকাছি পনেরো টাকা বেড়ে উঠেছে সাড়ে চারশো টাকা দেখা যাচ্ছে। তবে শেষমেশ হিসেবে একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, আগামী দিনগুলিতে কিন্তু আলুর দাম আরও বেড়ে ওঠার সম্ভাবনা এখনও রয়েছে, যদিও বিভিন্ন স্থানে আলুর চাহিদা আরও বাড়বে আগামী দিনগুলিতে।